যদি এই ভিডিওটি শুনছ তাহলে জেনে রাখো, কিছু অসাধারণ ঘটতে চলেছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা স্বয়ং মহাবিশ্ব থেকে তোমার প্রাপ্য। আর শোনো, এই পরিবর্তন আনতে এমন একজন সাহায্য করবে যাকে তুমি কখনো ভাবতেও পারোনি। হ্যাঁ, এক অচেনা ধনী ব্যক্তি যিনি তোমার জন্য এক বিশাল আনন্দের কারণ হতে চলেছেন। কিন্তু এখন তোমার মনে প্রশ্ন আসছে, কেন এটা আমার সাথেই হচ্ছে? কেন এখন? আমি এমন কি করেছি যার জন্য আমার জীবনের পথ বদলে যেতে চলেছে? তাই শোনো, মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলোর শেষ পর্যন্ত তুমি বুঝে যাবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং মহাবিশ্ব কেন তোমাকে এত বড় আনন্দ দিতে চলেছে। এখনই যেও না, তুমি যা শুনতে চলেছ তা তোমার জীবনের সবচেয়ে বড় আনন্দের চাবিকাঠি হতে পারে। শোনো, দুনিয়া হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার থেকে চোখ সরিয়ে নেয়নি। যখন অন্য লোকেরা তোমাকে দেখে এগিয়ে গেছে, তখনও মহাবিশ্ব তোমার প্রতিটি ছোটবড় কথা দেখছিল, তোমার প্রতিটি দয়ার কাজ যা তুমি কোনো আশা ছাড়াই করেছ, প্রতিটি ত্যাগ যা তুমি চুপিসারে করেছ যখন কেউ তোমাকে দেখছিল না, তোমার প্রতিটি অশ্রু যা তুমি একা একা ফেলেছ, তা সবই বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না, যখন মনে হচ্ছিল তোমার সব কাজই ব্যর্থ, তখনও মহাবিশ্ব সবকিছু নোট করছিল। সে দেখেছিল যখন তোমার কাছে খুব কম থাকা সত্ত্বেও তুমি অন্যদের দিয়েছ। সে দেখেছিল যখন তুমি কোনো প্রশংসা আশা না করে কাউকে সাহায্য করেছ। সে দেখেছিল যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছ, পথটা যতই কঠিন হোক না কেন। আর এখন সেই সময় এসে গেছে যখন সেই সব কিছুই তুমি বহুগুণ হয়ে ফিরে পাবে। কারণ মহাবিশ্বের পুরস্কার দেওয়ার নিজস্ব এক বিশেষ পদ্ধতি আছে, আর যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তাকে কেউ আটকাতে পারে না। তাই একজন অচেনা ধনী ব্যক্তি তোমার জীবনে আসতে চলেছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো ভাগ্য নয়, এটা একটা উত্তর। তোমার সেই সব প্রার্থনার উত্তর যা তুমি চুপিসারে চেয়েছিলে, সেই সব প্রশ্নের উত্তর যখন তুমি ভাবতে কেউ কি আমার পরিশ্রম দেখছে, সেই সব মুহূর্তের উত্তর যখন তোমার মনে হয়েছিল তুমি একা। মহাবিশ্ব এই মুহূর্তটি তৈরি করছিল, আর তুমি যে আনন্দ পেতে চলেছ তা এমন হবে যা তুমি আগে কখনো দেখোনি। কারণ যখন মহাবিশ্ব কারো পরিশ্রমকে সম্মান জানায়, তখন তা ছোটখাটো হয় না, তা বিশাল হয়। সে তোমাকে শুধু প্রয়োজন অনুযায়ী দেবে না, সে তোমাকে তার চেয়ে অনেক বেশি দেবে যা তুমি কখনো ভাবতেও পারোনি। সে তোমাকে কোনো সাধারণ জায়গায় নিয়ে যাবে না, সে তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার তুমি কখনো স্বপ্ন দেখোনি। আর শোনো, এর জন্য সে সেই পথগুলো বেছে নেবে না যা তুমি আশা করো। সে এমন মানুষদের বেছে নেবে যাদের কথা তুমি কখনো কল্পনাও করোনি। সে এমন মুহূর্ত আনবে যা তোমাকে অবাক করে দেবে। আর সে এমন পরিবর্তন আনবে যা তোমার জীবনকে এক মুহূর্তে বদলে দেবে। আর এটাই সেই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞেস করবে, আমি কি সেই আনন্দের জন্য প্রস্তুত যা আমি এত বছর ধরে অপেক্ষা করেছি? তাহলে শোনো, যা ঘটতে চলেছে তা তোমার সব আশার চেয়েও বড় হবে। কিন্তু তার আগে তোমার আরও একটি জরুরি কথা জানা দরকার যা তোমার ভাবনার ধরনকে পুরোপুরি বদলে দেবে। শুনতে থাকো। প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সংযোগ নয়, এটা এক ধরনের চালনি, একটি প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং এটা দেখানোর জন্য তৈরি করা হয়েছে যে তুমি আসলে কতটা শক্তিশালী। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় পাশ করেছ। হয়তো তুমি নিজেও জানো না। হয়তো সেই মুহূর্তগুলোতে যখন তোমার মনে হয়েছিল তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করে দেখিয়েছ। কারণ সেই দিনগুলো এসেছে যখন জীবন তোমাকে খুব জোরে আঘাত করেছে। সেই মুহূর্তগুলো এসেছে যখন তোমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, যখন সেই দরজাগুলো যা খোলা মনে হচ্ছিল হঠাৎ বন্ধ হয়ে গেছে। সেই সুযোগগুলো এসেছে যখন তুমি ভেবেছ এইসব করার কি কোনো লাভ আছে, কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি বিশ্বাস করেছ, যদিও সবকিছু তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল। তুমি তোমার সততা ছাড়োনি, যদিও কেউ তোমাকে দেখছিল না। তুমি তোমার আত্মাকে কোনো সহজ পথের জন্য বিক্রি করোনি। তুমি তোমার নীতিগুলো কোনো ছোটখাটো আনন্দের জন্য ছাড়োনি। তুমি হতাশার কাছে হার মানোনি। পথটা যতই লম্বা মনে হোক না কেন, আর মহাবিশ্ব এটা সব দেখেছে। সে তোমার শক্তি দেখেছে। যখন অন্যেরা হাল ছেড়ে দিয়েছে, তখন তোমার ধৈর্য দেখেছে। যখন মনে হচ্ছিল সবকিছু থেমে গেছে, তখন তোমার হৃদয় দেখেছে। যখন কেউ দেখছিল না। আর এই কারণেই এখন একটি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অচেনা ধনী ব্যক্তি তোমাকে এমনি এমনি বেছে নিচ্ছেন না, তাকে মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো হচ্ছে। কারণ যা মহাবিশ্ব তোমার জন্য রেখেছে তা শুধু একটি পুরস্কার নয়, তা একটি সম্মান। এটা শুধু আনন্দ নয়, এটা একটা চিহ্ন যে তুমি সেই পরীক্ষা পাশ করেছ।
এই মুহূর্ত যা তুমি এখন যাপন করছো তা তোমার সেই সব সঠিক সিদ্ধান্তের ফলাফল যা তুমি তখন নিয়েছিলে যখন ভুল করা সহজ ছিল। এটা সেই সব বীজের ফসল যা তুমি তখন বুনেছিলে যখন কেউ তোমাকে প্রশংসা করার ছিল না, আর এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো, আরও একটি কথা বুঝতে হবে, কারণ যে উপায়ে এই আনন্দ তোমার কাছে আসবে তা তেমন হবে না যেমন তুমি ভেবেছিলে। মন দিয়ে শোনো, মহাবিশ্ব কখনো অকারণে কিছু করে না। সবকিছু একটি বিশেষ নিয়ম মেনে চলে। কিছু জিনিস বাইরে থেকে অকার্যকর মনে হতে পারে, কিন্তু আসলে তা খুব ভেবেচিন্তে তৈরি করা হয়েছে অনেক আগে থেকেই, আর এখনই এমন কিছু হচ্ছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তোমাকে সুযোগের পেছনে ছোটার দরকার নেই, তোমাকে দরজার পেছনে দৌড়ানোর দরকার নেই, তোমাকে সেই দরজার পেছনে ছোটার দরকার নেই যা বন্ধ মনে হচ্ছে। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন সে সবকিছু খুব সঠিকভাবে, একদম সঠিক সময় করে। সে তাড়াহুড়ো করে না, সে কোনো দ্বিধায় পড়ে না, বরং এমন একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক সেই মুহূর্তে শুরু হয় যখন তা হওয়া উচিত। আর শোনো, অনেক আগে থেকেই এমন একজন ব্যক্তিকে তৈরি করা হচ্ছে যিনি তোমার পথে আসবেন। হ্যাঁ, একজন অচেনা ধনী ব্যক্তি যার কাছে প্রচুর সম্পদ, ক্ষমতা আছে, এবং তিনিই সেই চাবিকাঠি যা তোমার জীবনে একটি নতুন পথের সন্ধান দেবে। কিন্তু শোনো, সবচেয়ে জরুরি বিষয় এটা নয় যে তিনি কতটা ধনী, বরং এটা যে এই সাক্ষাতের পেছনে একটি বিশেষ উদ্দেশ্য আছে। এই ব্যক্তি কেবল একজন সহায়তাকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। ভাবো তো, যখন তুমি তোমার জীবনের কঠিন পরিস্থিতিতে লড়াই করছিলে, যখন তুমি অজ্ঞাতেও বিশ্বাস রেখেছিলে, তখন মহাবিশ্ব অন্য কোথাও, অন্য সময়ে, এমন এক পরিস্থিতিতে সেই ব্যক্তিকে তৈরি করছিল যার কথা তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু এখন সেই সময় এসে গেছে। এখন সেই পথগুলো একে অপরের সাথে মিলতে চলেছে। দেখো মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু মানুষ তাদের জীবনে হঠাৎ এমন মোড়ে এসে দাঁড়ায় যা তাদের পুরো গল্প বদলে দেয়। উদাহরণস্বরূপ, কিছু গল্প আমাদের শেখায় যে কিভাবে একটি ছোট্ট সাক্ষাৎ সারা জীবন বদলে দিতে পারে। যেমন কেউ জেলে ছিল এবং জানত না যে তার সাক্ষাৎ এমন এক ব্যক্তির সাথে হবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং জানত না যে তার সাক্ষাৎ এমন একজন ব্যক্তির সাথে হবে যিনি তার পুরো জীবন বদলে দেবেন, অথবা কেউ মাঠে ভেড়া চড়াচ্ছিল এবং জানত না যে তার জীবনে এমন একজন ব্যক্তি আসবে যিনি তাকে একটি বিশাল দায়িত্ব দেবেন।
বুঝছ তো? সব সময় একটি সংযোগ থাকে। এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় স্থাপন করে, যাতে সে তোমার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারে। আর এখন তোমার পালা। তোমাকে এই চিন্তা করার দরকার নেই যে এটা কিভাবে হবে বা কখন হবে। তোমাকে জোর করে দরজা খোলার চেষ্টা করতে হবে না। সঠিক ব্যক্তিকে খুঁজে বের করার জন্য দৌড়াদৌড়িও করতে হবে না। কারণ যে সাক্ষাৎ মহাবিশ্ব তোমার জন্য তৈরি করেছে তা তোমার নিজের প্রচেষ্টার উপর নয়, বরং মহাবিশ্বের সঠিক পরিকল্পনার উপর নির্ভরশীল। হয়তো তোমার মনে হচ্ছে যে তুমি অনেক দিন ধরে অন্ধকারে আছো, যে তুমি অনেক পরিশ্রম করেছ কিন্তু তার ফল পাওনি, যে তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু শোনো, এইসব কিছু একটি ভূমি তৈরি করছিল। কারণ কিছু মুহূর্ত এমন হয় যখন মহাবিশ্ব চুপিসারে কাজ করে, সবার চোখের আড়ালে প্রতিটি ছোট বড় জিনিসকে সঠিক জায়গায় রাখে যাতে সঠিক সময়ে একটি অসাধারণ ছবি তৈরি হয়। মন দিয়ে শোনো, যে ব্যক্তি তোমার জীবন বদলে দিতে চলেছেন তিনি বাইরে থেকে হয়তো তেমন নাও লাগতে পারেন যেমনটা তুমি ভেবেছিলে। তিনি তেমন নাও দেখতে পারেন যেমনটা তুমি স্বপ্নে দেখেছ। তিনি তেমন কথাও নাও বলতে পারেন যেমনটা তুমি আশা করেছ। কিন্তু এই সাক্ষাতে এমন কিছু হবে যা তুমি উপেক্ষা করতে পারবে না। তার কণ্ঠস্বরে, তার দৃষ্টিতে বা তার আচরণে এমন কিছু থাকবে যা তোমাকে জানিয়ে দেবে যে এটি কোনো সাধারণ সাক্ষাৎ নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ সাক্ষাৎ। এই অচেনা ব্যক্তি এমনি এমনি আসছেন না, তাকে মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো হয়েছে এবং তার আনন্দ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। তিনি সফল হয়েছেন যাতে তিনি অন্যদের আনন্দ দিতে পারেন। তিনি তাই উচ্চতায় উঠেছেন যাতে তিনি অন্যদেরও উপরে তুলতে পারেন। আর শোনো, তুমি তার সেই বিশেষ উদ্দেশ্যের একটি অংশ। খুব শীঘ্রই তুমি সেই দরজাগুলো খুলতে দেখবে যা কেউ বন্ধ করতে পারবে না। সেই সুযোগগুলো যা আগে কখনো পাওয়ার যোগ্য মনে হতো না, এখন তোমার কাছে নিজে থেকেই আসতে শুরু করবে, তোমার পেছনে না ছুটেই। সেই সব মানুষ যাদের কাছে ক্ষমতা, সম্পদ, সংযোগ আছে, যা আগে তোমার জন্য অসম্ভব মনে হতো, তারা এখন তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, আরও একটি কথা বুঝতে হবে যা এটা নির্ধারণ করবে যে তুমি এই আনন্দ পাবে নাকি না বুঝেই তা হারিয়ে দেবে। কারণ কেবল সঠিক জায়গায় থাকাই যথেষ্ট নয়, তোমাকে এটাও বুঝতে হবে যে সেই দরজা কখন খুলছে এবং তাকে চিনতে হবে। আর এখন আমি তোমাকে সেটাই বলতে চলেছি। শোনো, আনুগত্য অর্থাৎ যা সঠিক তা করা। এটি এমন একটি মাস্টার চাবি যা এমন দরজা খোলে যা অন্য কেউ খুলতে পারে না। এটি সেই জিনিস যা সেই জিনিসগুলোকে নাড়া দেয় যা দেখা যায় না, এবং এমন আনন্দ নিয়ে আসে যা মানুষের মন বুঝতে পারে না।
তুমি চুপিসারে যা কিছু করেছ, যা কিছু তুমি তখন বেছে নিয়েছিলে যখন কেউ তোমাকে দেখছিল না, যা কিছু তুমি কোনো আশা ছাড়াই ত্যাগ করেছ, তা সবকিছু মহাবিশ্ব নোট করে নিয়েছে এবং এখন সেই সবকিছুই তোমাকে ফিরিয়ে দেওয়া হবে। হয়তো তখন তোমার বোধগম্যতা হয়নি, হয়তো তোমার বোধগম্যতা হয়নি যে কেন তোমাকে সেই কঠিন পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছ, কিছু না কিছু তৈরি করেছে। তুমি তখন তা দেখতে পাওনি, কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন সেই সব কিছু সামনে আসবে। কারণ সঠিক পথে চলা কেবল আনন্দই নিয়ে আসে না, তা তোমার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যায়। এটি সেই জিনিস যা কিছু মানুষকে তাদের ভূমি ছেড়ে অজানা পথে চলার সাহস দিয়েছে। এটি সেই জিনিস যা কিছু মানুষকে অসম্ভব মনে হওয়া লড়াইগুলো লড়ার শক্তি দিয়েছে। এটি সেই জিনিস যা কিছু মানুষকে তাদের পুরনো জীবন ছেড়ে একটি নতুন উদ্দেশ্যের দিকে চলার সাহস দিয়েছে। তাদের সবাইকে একটি সিদ্ধান্ত নিতে হয়েছিল তাদের আনন্দ পাওয়ার আগে, আর তুমিও তাই করেছ। তুমি সঠিক পথ বেছে নিয়েছ যখন তা করা কঠিন ছিল। তুমি সত্যকে বেছে নিয়েছ মিথ্যের পরিবর্তে, যদিও তার মূল্য তোমাকে দিতে হয়েছে। তুমি সাহায্য করেছ যখন লোকেরা তোমাকে মানা করছিল। তুমি মহাবিশ্বের উপর বিশ্বাস রেখেছ চুপিসারে, যদিও চারপাশ থেকে আওয়াজ আসছিল যে কোনো আশা নেই, আর এখন যা তোমার কাছে ত্যাগ বলে মনে হচ্ছিল তা একটি বিশাল ফসল হতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজাচ্ছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর এটা শুধু জায়গা বদলানোর ব্যাপার নয়, বরং একটি সম্পূর্ণ পরিবর্তন, একটি নতুন রূপ। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ, সবকিছু বদলাতে চলেছে। একবার তোমার চারপাশে তাকাও, যে জিনিসগুলো আগে স্থির মনে হচ্ছিল সেগুলো এখন নড়ছে। যে সম্পর্কগুলো চিরস্থায়ী মনে হচ্ছিল সেগুলো এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। যে পরিস্থিতিগুলো পাকা মনে হচ্ছিল সেগুলো এখন বদলাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সব মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে একটি নতুন স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র সাথে নিয়ে যেতে পারবে না। কিছু জিনিস পেছনে ছাড়তে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব যা তোমাকে ছাড়তে বলছে তা আঁকড়ে ধরে থেকো না। যা বদলাচ্ছে তা নিয়ে প্রশ্ন করো না। মহাবিশ্ব যা তোমার জীবন থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তা ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটা একটি উন্নতি। এটা কোনো শাস্তি নয়, এটা একটি পুরস্কার, আর সেই সময় খুব কাছাকাছি। খুব শীঘ্রই তুমি ইঙ্গিত দেখতে পাবে যে কিছু খুব বড় ঘটতে চলেছে।
ছোট ছোট পরিবর্তন যা আগে অকার্যকর মনে হবে, কিন্তু পরে সেই সব টুকরো একটি সম্পূর্ণ ছবি তৈরি করবে। হঠাৎ করে সুযোগ আসবে, নতুন মানুষ তোমার জীবনে আসবে এবং তোমার ভেতরে একটি অনুভূতি হবে যে কিছু খুব বড় ঘটতে চলেছে। আর যখন সেই মুহূর্ত আসবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা কোনো ধীর পরিবর্তন হবে না, এটা হঠাৎ হবে। এটা সম্পূর্ণ বদলে দেবে। আর সেই সময় তোমাকে একটি খুব জরুরি সিদ্ধান্ত নিতে হবে যা নির্ধারণ করবে তুমি এই আনন্দকে আলিঙ্গন করবে নাকি না বুঝে তা যেতে দেবে। মন দিয়ে শোনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে চলেছি তা তোমার আগামী সময়ের জন্য খুব জরুরি। যখন মহাবিশ্ব কাজ শুরু করে, তখন সে চুপিসারে করে না, সে ছোটখাটো উপায়ে করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত লোকদের জীবনে হস্তক্ষেপ করে, তখন তা এত বড়, এত অসাধারণ, এত চমৎকার উপায়ে করে যে সবাই অবাক হয়ে যায়। আর তোমার জীবনে যা ঘটতে চলেছে তাও এর থেকে আলাদা হবে না। এই আনন্দ ছোটখাটো হবে না, এটা শুধু একটি ছোটখাটো উন্নতি হবে না, এটা কোনো হালকা পদক্ষেপ হবে না, এটা এমন হবে যা তোমার পুরো গল্প বদলে দেবে, যা তোমার জায়গা, তোমার চারপাশ, তোমার প্রভাবকে পুরোপুরি বদলে দেবে। এটা শুধু একটি নতুন জায়গার ব্যাপার নয়, এটা একটি নতুন স্তরের ব্যাপার। অনেক আগে থেকেই মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। সে চুপিসারে তোমার ভেতরে কাজ করেছে, তোমার স্বভাবকে উন্নত করেছে, কঠিন পরিস্থিতিতে তোমাকে শক্তিশালী করেছে এবং তোমাকে সেই সব শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিত লোকেরাই বুঝতে পারে। আর এখন সবকিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে হবে না, তা হঠাৎ হবে। একদিন তুমি এক জায়গায় থাকবে এবং পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কিছু লোক এক রাতে জেল থেকে প্রাসাদে পৌঁছে গেছে, যেমন কিছু লোক অচেনা থেকে চেনা হয়ে গেছে, যেমন কিছু লোক সবকিছু হারানোর পর দ্বিগুণ পেয়েছে। এটা এমন একটি মুহূর্ত হবে যা মহাবিশ্বের পক্ষ থেকে আসবে। কারণ যখন মহাবিশ্ব আনন্দ দেয়, তখন তা মানুষের চিন্তাভাবনা অনুযায়ী দেয় না, তা পৃথিবীর নিয়ম অনুযায়ী দেয় না, তা তার উদ্দেশ্যের ভিত্তিতে দেয়, তার কৃপার ভিত্তিতে এবং সেই পরিকল্পনার ভিত্তিতে যা সে অনেক আগে থেকেই তৈরি করে রেখেছিল। তাই যদি এখন তোমার পরিস্থিতি ভালো না মনে হয়, তবে চিন্তা করো না। যদি এখন জিনিসগুলো বোধগম্য না হয়, তবে বিরক্ত হয় না। যদি এখন সবকিছু অনিশ্চিত মনে হয়, তবে অস্থির হয় না। কারণ মহাবিশ্ব সবসময় শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব মনে হতে থাকে, সে কঠিন পরিস্থিতিগুলোকে শেষ সীমা পর্যন্ত নিয়ে যায়, যাতে তার শক্তি পরিষ্কারভাবে দেখা যায়। আর শোনো, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়।
এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল তোমাকেই নয়, অনেক লোককে প্রভাবিত করবে। এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, এটা এর চেয়ে অনেক বড়। এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল তোমাকেই নয়, অনেক লোককে প্রভাবিত করবে। এটা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি প্রচুর শক্তি, আনন্দ এবং সম্পদ পাবে। শুধু তোমার জন্য নয়, বরং সেই সব লোকদের জন্য যারা তোমার এই যাত্রার সাথে জড়িত। কারণ যখন মহাবিশ্ব কাউকে উপরে তোলে, তখন তা কেবল তার নিজের ভালোর জন্য হয় না, বরং সে তাকে অন্যদের জন্য আনন্দের কারণ বানায়। যাতে তুমি সেই জায়গাগুলোতে আলো হতে পারো যেখানে অন্ধকার আছে, যাতে তুমি সেই সব লোকদের আশা দিতে পারো যারা সাহস হারিয়েছে, যাতে তুমি এই কথার প্রমাণ হতে পারো যে মহাবিশ্ব আজও অলৌকিক কাজ করে। আর যখন এই সব ঘটবে, তখন সবাই তা বুঝবে না, সবাই তা গ্রহণ করবে না। কিছু লোক প্রশ্ন করবে, কেন শুধু তুমি? কিছু লোক চেষ্টা করবে যে মহাবিশ্ব তোমার জন্য যা করছে তাকে ছোট দেখাতে। কিন্তু তোমাকে দাঁড়িয়ে কাউকে কিছু বোঝানোর দরকার নেই, তোমাকে কাউকে রাজি করানোর দরকার নেই। কারণ যখন মহাবিশ্ব কাউকে আনন্দ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন সে কারো কাছ থেকে অনুমতি নেয় না। খুব শীঘ্রই তুমি সেই সংকেতগুলো দেখতে পাবে যা প্রমাণ করবে যে এই সব সত্য। সেই লোকেরা যারা আগে তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমাকে দেখতে শুরু করবে। সেই দরজাগুলো যা আগে বন্ধ ছিল, সেগুলো এখন তোমার দরজায় কড়া নাড়ানো ছাড়াই খুলে যাবে। সেই সুযোগগুলো যা তুমি কখনো কল্পনাও করনি, এখন হঠাৎ তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, যখন এই মুহূর্ত আসবে, যখন এই আনন্দ সামনে আসবে, যখন মহাবিশ্বের এই অলৌকিকতা ঘটবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে। তোমাকে সেই সঠিক মুহূর্ত চিনতে হবে যখন মহাবিশ্ব তোমাকে বলবে, এখন সময় এসেছে। কারণ যা ঘটতে চলেছে তা তোমার জীবনের সবচেয়ে বড় মোড় হবে। সেই মুহূর্ত যখন সবকিছু বদলে যাবে। আর এখন আমি তোমাকে এই ধাঁধার শেষ টুকরোটি বলতে চলেছি। শোনো, যারা নির্বাচিত তারা প্রস্তুত হোক। এই পরিবর্তন শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখনও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু যা আত্মার জগতে ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। মহাবিশ্ব তার আদেশ দিয়েছে, আকাশ কথা বলেছে, আর যা মহাবিশ্ব ঠিক করেছে তা কেউ আটকাতে পারবে না। এমন একজন ব্যক্তি যাকে তুমি কখনো দেখোনি, যে তোমার গল্প জানে না, যার কোনো ধারণা নেই যে তুমি কি কি সহ্য করেছ, সে এখন মহাবিশ্বের শক্তি দ্বারা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা কোনো সংযোগ নয়, এটা মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে। তোমার সঠিক সিদ্ধান্ত তোমাকে এই জায়গায় দাঁড় করিয়েছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কঠিন পরিস্থিতি, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, তা সব গণনা করা হয়েছে। আর এখন তার পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু শোনো আরেকটি কথা, ভয় পেও না। যখন সেই সুযোগ আসবে তখন সন্দেহ করো না, সেই আনন্দকে প্রত্যাখ্যান করো না, শুধু এই কারণে যে তা খুব বড় মনে হচ্ছে, কারণ এটা মানুষের কাজ নয়। এটা সেই বিশেষ বার্তার সমাপ্তি যা অনেক আগে থেকেই তোমার জন্য লেখা হয়েছিল এবং এখন সঠিক সময়ে তোমার সামনে আসছে। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা শুধু এক ধাপ উপরে যাওয়া নয়। এটা মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশাল পরিবর্তন, তোমার লক্ষ্যের দিকে একটি বড় লাফ, একটি নতুন মাত্রা, তোমার পথের বিস্তার। তুমি তোমার মাথা উঁচু করো, তোমার কোমর সোজা করো এবং বিশ্বাসের সাথে সামনে তাকাও, কারণ কিছু খুব অসাধারণ ঘটতে চলেছে। যা আগে অসম্ভব মনে হচ্ছিল তা এখন হতে চলেছে। বিশ্বাসের সাথে বলো, কমেন্টে লিখে দাও আমি প্রস্তুত, এবং তোমার জীবনে এই ঘোষণা করো। এটা শুধু একটি লাইন নয়, এটা সেই পরিবর্তনের ঘোষণা যা আগে থেকেই শুরু হয়ে গেছে। এটা একটা চিহ্ন যে তোমার আত্মা তা শুনেছে যা মহাবিশ্ব তোমাকে বলছে। প্রশ্ন এটা নয় যে আনন্দ আসবে কিনা, প্রশ্ন হল তুমি কি তা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে। কারণ যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন সে এমনভাবে করে যে তা গণনা করা যায় না, তা অস্বীকার করা যায় না এবং তাকে থামানো যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকে ডিভাইন বার্তা। এই বার্তা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।